আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এটা আমার প্রথম মিনি ভ্লগ, সবাই আমাকে সাপোর্ট করবেন। আমি ইটালিতে থাকি, তো কিছুদিন আগে আমি আর আমার হাজব্যান্ড মিলে একদিন ঘুরতে গেছিলাম ছোট একটা লেকে। তো অসাধারণ সুন্দর পাহাড় পাশে আর লেক, অনেক ভালো লাগে আমার। দেখতেই পাচ্ছেন আপনারা কি সুন্দর। আর সকাল সকাল গিয়েছিলাম তো, কজ আমার হাজব্যান্ডের একটা কাজ ছিল, তো ওইখানে সকাল সকাল গিয়ে এরকম ওয়েদারটা ছিল আর প্রচুর বৃষ্টি হচ্ছিল ওই সময়। তো ওই দিন যাক মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের খুব ভালো গেছে, কজ বৃষ্টি হয়নি। ওইখানে গিয়ে আমরা দেখতে পারি যে ওইখানে বাচ্চাদের জন্য একটা মেলা বসছে। তো আমরাও মেলার ভিতরে ঢুকলাম, দেন দেখলাম অনেকগুলা পুতুল, অনেক খেলাধুলা করার জিনিস আছে, দেন দোলনা আছে। তো তারপরে আমরা একটু ঘুরে ঘুরে দেখলাম, তারপরে একটু হাঁটাহাঁটি করলাম, শহরটা ঘুরে দেখলাম। দেখতেই পাচ্ছেন আপনার একদম নদীর পাশ থেকে আপনারা, মানে লেকের পাশ থেকে আপনারা হাঁটতে পারবেন। সত্যি অপরূপ সৌন্দর্য, আল্লাহ এত সুন্দর করে সৃষ্টি করছে যে ওইখানে তাকিয়ে থাকা যায় মানে ঘন্টার পর ঘন্টা। খুবই রিল্যাক্সিং একটা জায়গা, এখানে আপনি বসে থাকতে পারবেন। পাশে পাশে আপনাদের বেঞ্চের মতন দেওয়া আছে, বা এই দেখেন এইখানে বসে থাকতে পারবেন আপনি, ঘন্টাকে ঘন্টা আপনি নদীর দিকে তাকিয়ে থাকতে পারবেন। আমার যে এত ভালো লাগতেছিল, মানে সুন্দর, অনেক সুন্দর, অপরূপ সৌন্দর্য। আর আমরা গিয়েছিলাম হচ্ছে সকাল সকাল 9টা 10টার মধ্যে, তো মানুষজনও তেমন ছিল না, জাস্ট ওয়াও ছিল ওয়েদারটা। আর ঘুরতে ঘুরতে এখানে অনেকগুলো হাঁসের বাচ্চা দেখে ফেললাম। আর এটা হচ্ছে যাওয়ার পথে কিছু ক্লিপ, যেটা আমরা গাড়ি থামিয়ে আর কি ছোট ছোট পাহাড়গুলো দেখতেছিলাম। আর এখানে আশেপাশে প্রচুর পরিমাণে হচ্ছে আপনার আঙ্গুর ফল গাছ লাগানো হয়েছে, যেটা ইনশাল্লাহ সামনে ভালো দেখা যাবে, এখন বোঝা যাচ্ছে না। মাশাআল্লাহ, আপনারা দেখতেই পাচ্ছেন এত সুন্দর, এত সুন্দর, ভিডিওতে এত সুন্দর বোঝা যাচ্ছে না, বাট ওইখানে যে আমার এত ভালো লেগেছে। এখানে হাঁস, রাজা হাঁস, যেগুলা বড় বড় সাদা সাদা হাঁস, ওইগুলা এমনি ঘুরতে থাকে, কেউ ধরবে না, কেউ খাবে না, ওইগুলা খাওয়া দাওয়া যাবে না। কিন্তু আমি বড় বড় হাঁসগুলা খুঁজতেছিলাম, পরে লাস্টে যে আমি পেয়েছিলাম দুইটা হাঁস দেখতে। আমরা যেখানে গিয়েছিলাম এই লেকটার নাম হচ্ছে ইজেও। আর এখানে আসতে, মিলান থেকে আসতে 1 ঘন্টার মধ্যে চলে আসা যায়, এটা বেশি দূরে না। আল্লাহর অশেষ রহমত, কারণ ওই দিনে একটু বৃষ্টি হয়নি আল্লাহর রহমতে, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছিল ওই কয়দিনে, প্রচুর পরিমাণে। বাট আমাদের ভাগ্যটা অনেক ভালো যে একটু বৃষ্টি হয়নি, আমরা ঘুরে ঘুরে সব দেখতে পেরেছি ভালো মতন। আর দেখতেই পাচ্ছেন অসাধারণ সুন্দর। আর যদি আমি ভুল ত্রুটি করে থাকি সবাই আমাকে ক্ষমা করে দেবেন, কারণ আমি নতুন, আমি ব্লগটা কখনো বানাই না, এটা আমার ফার্স্ট, তো ভুলভাল বলতেই পারি, তো আমাকে ভুল বুঝবেন না সবাই।
আর আমি ঘুরে ঘুরে হাঁসের ভিডিও করতেছিলাম। এই ফুলগুলো অসাধারণ লাগছে, জানি না এগুলোর নাম কি, বাট ভিউটা অনেক সুন্দর আসছে। অবশেষে আমি পেয়ে গেছি বড় হাঁস। এইগুলো এখানে দুইটা। প্লিজ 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 সবাই আমাকে সাপোর্ট করেন, আমি নতুন আসছি। আর অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, দোয়া করবেন সবাই আমার জন্য।